ভোট দিবেন জানতাম, কিন্তু এত ভোট দিবেন আমার বিশ্বাস ছিল না। আমার আমি যে জিতবো এটা বিশ্বাস করেন আমার মনে হয় নাই, আপনাদের ভালোবাসা দেখে মনে হচ্ছে যে আমি হয়তো জিতবো। এত ভোট আপনারা দিবেন, আমি ভোট দিবেন জানতাম, কিন্তু এত ভোট দিবেন আমার বিশ্বাস ছিল না আমার। তারপরে আমি শুনেন, এক কথা শুনেন শুনেন, আমি প্রথমে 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 আমার আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী যিনি ছিলেন, হ্যাঁ, আমাদের মাননীয় আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় অ্যাডভোকেট মাহবুব আলী ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। উনি উনি দশ বছর যতটুকু পারছেন চেষ্টা করছেন, আমি বিশ্বাস করি উনারও অবদান আছে, অনেকগুলা কাজ হয়তো উনি করছেন, কিন্তু আপনাদের মনের মতো কইরা বা আমাদের মনের মতো কইরা হয়তো করতে পারেন নাই, কিন্তু উনার উনার যে অবদান আমি অন্তত স্বীকার করি, আমার চেয়ে উনি পারিবারিকভাবে আমার চেয়ে ভদ্রলোকের সন্তান উনি, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। তারপরেও আমি আপনাদেরকে বলি, আমি আমি কথা দিচ্ছি, না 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 আমি দাঁড়াও দাঁড়াও কথা বলি, আমি কথা দিচ্ছি উনাকে উনার বুদ্ধি এবং পরামর্শ নিয়েই, যে সব জায়গায় উনি কাজ করেন নাই উনার সাথে পরামর্শ করে আমি, যেহেতু আমরা দুইজন একই জায়গায় কোর্টে প্র্যাকটিস করি, আমার সিনিয়র উনি, আমার বয়সে সিনিয়র, আমার প্র্যাকটিসে সিনিয়র, উনার সাথে করে নিয়েই শুনেন, আমি উন্নয়নের স্বার্থে, চুনারুঘাটের উন্নয়নের স্বার্থে এইবারের নির্বাচনে যিনি আমার চরম বিরোধিতা করছেন তার সাথেও আমার বন্ধুত্ব করতে কোনো আপত্তি নাই, এবং আমি বন্ধুত্বর হাত বাড়াইলাম, আপনি যদি আমার হাত ফিরাইও দেন তাও আমি বন্ধুত্ব সারা জীবন টিকায় রাখতে চাই। কারণ আমি এইখানে যারা আমরা দিচ্ছি, আমাদের মেইন ফোকাস এখন হচ্ছে গিয়ে চুনারুঘাট মাধবপুরের উন্নয়ন।
শুনেন, আপনারা কি চান যে আজকে হইলে গিয়ে সাত তারিখ, আগামী পাঁচ বছর পরে আরেকজন মানুষ আইসে আপনারা ওই আরেকজনকে নিবেন, আর আমার কর্মের কারণে যদি আপনারা বিদায় দেন, আমার ভালো লাগবে না এটা। আমি বুঝি, শুনেন, আমি এইটুক বুঝি যে চেয়ার বেশি দিন টিকে না, টিকে মানুষের হৃদয়ে বসবাস করাটাই টিকে বেশি। শুনেন, আমি একটা জিনিস আপনাদের মধ্যে নিয়ে আইছি, চুনারুঘাটের ছেলেরা যারা আছে, মাধবপুরের ছেলেরা যারা আছে, তোমাদেরকে বলি, আমি চৌচল্লিশ বছর বয়সে দেড় লাখ ভোট বেশি পাইলে তোমরা প্রতিটা ছেলে ব্যারিস্টার সুমনের মতো যোগ্যতা রাখো। আমি হাত যখন শক্ত করতে শিখছি, আমি তোমাদেরকে নিয়ে বঙ্গবন্ধুর সোনার বাংলার মডেল আমি চুনারুঘাট মাধবপুরে বানাইতে চাই। আমার জীবনে আর কোনো পাওয়ার কিছু নাই, যা দিচ্ছেন আপনারা, এক জীবনে এক মানুষ এত কিছু পায় না। আমি আপনাদেরকে সাথে করে নিয়ে যতটা মানুষ আজকে আমার জয়ে, আপনারা যারা আমার এজেন্ট হয়েছিলেন, এজেন্ট মানে ভোট সেন্টারের এজেন্ট না, এজেন্ট মানে ব্যারিস্টার সুমনের কাজকর্মে যারা পছন্দ করছিলেন, মনে রাখেন আমার দুঃসময়ে যারা এজেন্ট হয়েছিলেন, আমি আপনাদের দুঃসময়ে কোনো না কোনো ভাবে ব্যারিস্টার হয়ে হোক, এমপি হয়ে হোক, যেভাবে হোক আমি এজেন্ট হবো আপনাদের। দুইটা জিনিস করবেন না, আজকে আমি ঘোষণা দিতেছি। একটা জিনিস হচ্ছে গিয়ে আমাকে এমপি সাহেব ডাকবেন না। আমি আল্লাহর হস্তে চাই, আমি আল্লাহর হস্তে চাই, আমারে আমি আমি দুইটা জিনিস করবেন না। আমি আল্লাহর হস্তে চাই, যারা আমার বড় সুমন ডাকবেন, যারা আমার ছোট ব্যারিস্টার ভাই সুমন ভাই যা মন ধরে ডাকবেন। এমপি আরেকটা জিনিস, আমি যে যত জায়গায় অতিথি হব, প্রধান অতিথি যদি আমারে বানানো হয় এমপি হিসাবে, কোন জায়গায় আমার জন্য বড় চেয়ার বরাদ্দ করা যাবে না। আমি অলিখিতভাবে বলে দিই, সবার চেয়ার থাকবে সমান, ছোট ছোট চেয়ারে বৈশা। আমি ইন্ডিয়াতে দেখছি এরা এমন গাড়ি চালায়, নেতাদের গাড়ি দেখলে মনে হইব যে এরা খুব গরিব, অথচ দেশ তো এরা অনেক উন্নত। আমরা এখন দেখেন, আমি ব্যারিস্টার হইয়াই ল্যান্ড ক্রুজার চালাই, কারণ আমার মাথার মধ্যে ঢুকছে যে বড় গাড়ি না হইলে তো মনে হয় নেতা বোঝা যায় না। বালা মোটা গাড়ি, আমি গাড়ি না হইয়া উরু গাড়ি আনলে আপনি কইলেন মনে হয় মাহবুব আলীর সাথে কুলাই উঠতে পারতো না এই গাড়ি লইয়া। আপনারাই আমার বাধ্য করছেন গাড়ি একটা কিনার লাগে, পঞ্চাশ লাখ টাকা লোন হইয়া কিনন লাগছে শেষ পর্যন্ত। আমি আমার পরবর্তী যে নেতা আইব এরার লাগে আমি চাইতাছি যে খরচ কমাইবার লাগে, খরচ কমাইয়া নেতা হন। আমি সাড়ে নয় লাখ টাকা লইয়া আসলাম, মানুষে আমার নির্বাচন চালাই দিছে।
আমি আগামীবার আমার সময় যারা মেম্বার দাঁড়াইবা তারা ন হাজার টাকা লই আমার দাঁড়াইবা যে ভাই সাহেব আমি মেম্বার হইতাম, আমি কব ন হাজার টাকা যদি তোর এক তোমার এক টাকা বেশি খরচ হয় হিসাব দেওয়ার লাগবো কই দিলাম। কারণ মেম্বার হইতে বেটা খরচ করে দেড় লাখ পাঁচ লাখ, এবার তুলন লাগে না এই টাকা কই থেকে তুলে বেটায়। এরপরে আর চেয়ারম্যান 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 ভাই সাহেব পয়সা খরচ করন যেত না, যে বালা এর মানুষে ভোট দিব। আর উনয়ন আরেকটা জিনিস আরেকটা জিনিস সাড়ে নয় লাখ লই আসলাম না নি, সাড়ে নয় লাখ লই আসলাম না নি, রুজি তো আরো অনেক হইব। তারপর আগামী পাঁচ বছর যদি শ্রম দিতাম পারি বাচ্চা থাকি, আবার যদি খাইছো এমপি বার, তাও আপনার সামনে ওই হলফনামা নির্বাচন কমিশনে দেওয়ার আগে আমি আমার চুনারুঘাট মাধবপুরবাসীর কাছে দিব আমার কাছে কয় টাকা আছে। শুনেন, নেতাগিরি যেহেতু করবা তে টেহা হয় কেমনে, আবার মানুষের সেবা হয় যেহেতু কর্মতে মাল বানায় কেমনে? তিন দিন হয় না নেতাগিরি কইরা চার দিনের দিন দেখা যায় একবার উপায় নাই সেন্টের গন্ধে তার দ্বারা যাওয়ান যায় না। আর চুনারুঘাট মাধবপুর বাসী আর মানতো না। এবার এবার সময় আইছে কাম করবা নেতা হইবা। আর ওই যে মজা মারে মজা ভাই, আমরা খালি বইটা পাই তো হইতো না, মজা মারে মজা ভাই। এরপরে মানুষে আমারে কইবা মজা মারে সুমন ভাই, আমরা খালি বইটা পাইতে হইতো না, এটা চলবে না চুনারুঘাট মাধবপুর। এরপরে যারা তরুণ যারা আছেন, আমি মানুষের জিগায় আমার ইন্টারভিউতে যে আমার এই অনুভূতি কিতা, আমি কই আমার অনুভূতি হইল গিয়া মেয়েরে যখন বিয়া দেওয়া হয় শ্বশুর বাড়ি যাইবার সময় দেখুন ধনী বাড়ির বিয়া দিল, মেয়ে খান্দে খান্দে গেলে মনে করে যে শ্বশুর বাড়ির গিয়ে সেটেল হইতে পারবো কিনা, কেমনে গিয়ে টিকবো। আমার অবস্থা হয়েছে সেম, আমি আজ করাই আমার খান্দন লাগবো যে আল্লাহ তুমি তো আমার এমপি বানাইছো ঠিক হই, কিন্তু হাত সাড়ে আট লাখ লোক দিয়া দিছো আমারে, এর মধ্যে একলাও যদি না খাইয়া থাকে আমার কর্মের কারণে, তে দুনিয়া তো যাইবো আমার আখেরা তো যাইবো। আমি এখন আপনারা যেটা কই, অনেক বড় স্বপ্ন লইয়া ফইলা কাম হইব। আমি শপথ নেওয়ার সাথে সাথে ফইলা যেদিন আমি চুনারুঘাট আইমু, শপথ নেওয়ার সাথে সাথে চুনারুঘাট থেকে যেদিন আমি বাড়িতে আইমু, প্রথম কাজ হইল গিয়া মরা গাঙের কচুরি বানা পরিষ্কার করা। জেলাইন প্যান্ট শার্ট প্যান্ট শার্ট পাতলা প্যান্ট শার্ট কইরা আমার সাথে আইতে পারবা তারা আইবা। আর এই ইন তিন ইন তিন কইরা বড় বড় মাছ আসসালামু আলাইকুম আমার দ্বারা আইন না। পাতলা কাম করে আগে বাজার পরিষ্কার, আগে এই গন্ধ পরিষ্কার। আমি পৌরসভার মেয়রের সাথে বইমু, বইয়া কইমু ভাই সাহেব ময়লা ফালানি বন্ধ করুন, কেমনে বন্যা বালাইলে ভালো হইব, এটা তাইলের সাথে আলোচনা করতাম হইব, তারে সহযোগিতা করার লাগবো। কুনানো ময়লা বালাইলে পুরা রীতিমতো চুনারুঘাট বাজারে একটা ময়লার বাগান বানাই রেখে দিছে। মানুষে বুট কি এমনি দিছে আমারে, মানুষে অসহ্য হইয়া ভোট দিছে আমারে।
আমার যতটা সহ্য করে দিচ্ছে তার চেয়ে বেশি অসহ্য হইয়া ভোট দিচ্ছে। আপনি কি মনে করেন চা বাগানের মানুষে কেন আমারে ভোট দিত? এরা নৌকা রিজার্ভ ভোট, এরার কাছে গিয়ে চাউল লাগছে, এরা চা বাগানের কাছে একটি সরম আসেনি। আমি শুনেন, আমাদের দেড় লাখ ভোট, এর মধ্যে চা বাগানের হিন্দু সম্প্রদায়, উনারা তো সবসময় আমাদেরকে নৌকায় দিয়ে আসছেন। এইবার কেন ওনারা দেন নাই? কারণ যারাই বলছে ওনারা কোনো কাজ নাই, কোথায় কোথায় খালি হইল গিয়া আমি অমুক। আরে কাম করো, কাম করো। আমার বাচ্চা ছেলেরা, এই যে বাচ্চা বাচ্চা ছেলেরা, এরারে খেলার মাঠে নিতে হইব। আমি খেলার মাঠে নেওয়ার জন্য যা যা লাগে, আমি প্রথমেই প্রথমেই মিনিমাম শপথ নিয়ে আসার সাথে সাথে পাঁচ লাখ টাকার ফুটবল নিয়ে আসবো। মাঠে মাঠে খালি ফুটবল দেওয়ার জন্য। আমার মরাগাং পরিষ্কার হবে এক সপ্তাহে, পরিষ্কার করে এইখানটা নৌকা চলতো। আমরা আমরা তালই মা ওই বিআই বিআই সোনারঘাটের বাইর দিয়ে যারা আইবা, তারা এইখানটা নৌকা ঘুরাইতা ঘুরাইতা নৌকা দিয়া। সোনারঘাটের গোলা আর আশি টাকা না, এটা নব্বই টাকা তোলা নৌকা। আর মনে রাখো, আমি ব্যারিস্টার সুমন, আমার চুনারুঘাট মাধবপুরের কোন লোকের উপরে কোনোভাবে যদি অন্যায়ভাবে কিছু হয়, আমি ব্যারিস্টার সুমন থাকতে মনে রাখতে অত সহজ হইত না। এখন আপনারা কাছে যেটা কই, আমি আমি আমার যারা নৌকার নৌকার যারা বন্ধুরা আছেন, আমি নৌকা নৌকার ইগলের মধ্যে নৌকার ইগলের মধ্যে কোনো পার্থক্য নাই। আজকের পরে ইগল আর নৌকা একাকার হয়ে আবার নৌকা হয়ে গেছে। আমি নৌকার যারা আমার নৌকার পক্ষে ছিলেন, আমার বিরুদ্ধে ছিলেন না, আপনারা কিন্তু খেয়াল করেন, যারা আমার বিপক্ষে ছিলেন তারা কিন্তু আমার বিরুদ্ধে ছিলেন না, তারা নৌকার পক্ষে ছিলেন। আমি সম্মান জানাই। এখন যেহেতু আমি আপনাদের ছেলে, আপনারা আমারে গ্রহণ করেন, আমি আল্লাহর হস্তে আপনাদের কাছে চাই। আর আমি যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি, আল্লাহর হস্তে আমারে আপনারা ক্ষমা করবেন। আমি চুনারুঘাট মাধবপুরের স্বার্থে আপনাদের সহযোগিতা কামনা করতে চাই, আপনাদেরকে নিয়েই সংসার করতে চাই। আমি যারা যারা নৌকার না, আওয়ামী লীগের না, যারা অন্য দলের আছেন, তাদের প্রতি আমি আল্লাহর হস্তে চাই। আমি শুধু আওয়ামী লীগের নেতা না, আমি সারা এখন যদি এমপি বানান তাহলে চুনারুঘাট মাধবপুরের প্রতিটা মানুষের এমপি আমি। প্রতিটা মানুষের ভালো মন্দ আমার দেখা লাগবে। কোন দলের কারণে আমি আরেকটা লোকের প্রতি অন্যায় করতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। আমি আমার দল, আমার জীবন দিব, কিন্তু তাই বলে আমি অন্যজনের প্রতি অন্যায় করতে পারবো না।
আমি আপনাদের কাছে আল্লাহর হস্তে চাই, এমনি মানুষের কষ্ট দিলাইছি। প্রথম দিনে আমি এখানে আসার কথা না, অনির্ধারিত আমার বাড়ি ঘর দেখতেছি ভেঙে লইতেছে, আমার বই কইতেছে আমি কই যাইতাম আমরা ওকা, আমি কইতেছি আমি বাড়ি যাই তোমরা থাকো, ওই আইয়া হাঁটা হাঁটা ইয়া তোমরা এইখান পর্যন্ত আনছি। এখন আল্লাহর হস্তে চাই, এখন কালকের থেকে কাজ শুরু হইব। আর আল্লাহর হস্তে দুইটা জিনিস করবা না, আমারে কেউ ফুলের মালা দিবা না প্লিজ। আমি একটা আল্লাহর হস্তে আপনার কাছে চাই, ফুলের টাকা যেটা চাইতে একটা ফুলের দাম কত? দেড়শো একশো টাকা না? আমি কই না, আমি কই উনন, যারা আইন নিছই যারা আইন নিছই আট দশটা আমি আর নিমু যারা আইন নিছই, কিন্তু কালকে সকাল থেকে আমারে যদি ফুলের মালা দেন আমি কিন্তু মাইন্ড করবো। কারণ একশো টাকা দিয়ে ফুলের মালা আমারে দিবা, এই একশো টাকা একজন হাতুর লোক চুনারুঘাট ইনকামই করে না। আপনারা যদি আসলে ফুলের তোলা দিতে চাই তো এই একশো টাকা হারে দিয়াইছুন, এটা হইয়া আমার দ্বারা আইন, আমি আপনারে বুক জোড়াই নিমু। আমি আমার আমরা চুনারুঘাট থেকে অন্তত বইলা যারা এই অভাবী আছে এরারে মুক্ত করতাম চাই। আপনারা এখন আমি আল্লাহর হস্তে যেতে চাই, আধা ঘন্টার মধ্যে আপনারা বাজারটা খালি করতে হইবা, মানুষের কষ্ট হইতেছে। আপনারা আমি আমি যে ঋণগ্রস্ত আপনারা আমার করছেন, এই ঋণ আমি প্রতিশোধ এই পরিশোধ করার চেষ্টা করব। আমি জীবনে যা লাগে তা দেওয়ার চেষ্টা করব। তারপরে আপনারা কই আমরা একটা নতুন দিগন্ত। আজকে সকালবেলা খেয়াল করছেন যে রোদ উঠছিল, এই রোদ দিয়ে আমি তার পাইছি যে চুনারুঘাট মাধবপুরের এটা নতুন ইতিহাসের রোদ। গত তিন দিন ধরে কুয়াশায় যাওন যায় না পারিয়া, আর আজকে যে রোদ উঠছে এই সময় আমি তার পাইছি যে এইটা হলো নতুন দিগন্তের রোদ। আর আপনারা চিন্তা করেন না, আমি চেষ্টা করবো আপনারা। হ্যাঁ, আর আরেকটা জিনিস, আমি প্রতিটা এলাকায় এলাকায় যাইবো, প্রতিটা এলাকা এলাকায় যাইবো, আপনারা আউন লাগতো না, আমি যাইবো গিয়া বইয়া বিভিন্ন সমস্যা টমস্যা আছে এটা তো জানতাম হইব আগে, এরপরে রিসার্চ করে না বইয়া। আর আমার এলাকার যারা প্রবাসী আছেন, যারা ঢাকায় ভালো ভালো অবস্থানে আছেন, আমার ভিডিও যারা শুনতেছেন, আপনাদের প্রতি আমার আবেদন, আপনারা ব্ল্যাঙ্ক চাকের মতো করে চুনারুঘাটে যা ইচ্ছা করতে পারবেন। আমি এমপি হিসাবে আপনাদেরকে যা যা লাগে সব ধরনের সহযোগিতা, স্কুল বানাইতে চান, কলেজ বানাইতে চান, যা লাগে আপনার বাবার নামে করতে চান, মার নামে করতে চান, দুই কের দুই কেরের একটা মাঠ বানাইতে চান আপনার বাবার নামে, আমি আপনাদেরকে সব ধরনের সাপোর্ট দিব। কারণ আমি নিজে মাল বানাইতাম না, আর কেউ অন্যায়ভাবে অবৈধভাবে মাল বানাইতে দিতাম না, আর দিতাম না বলে তুই আপনারা ভোট দিচ্ছেন না, এর লাগে দিচ্ছেন। সুতরাং আপনারা আপনারা আধা ঘন্টার ভিতরে বাজারটা খালি করবা, আর আমার একটু যাইতে দেন গিয়া কাগজটা আনি, এরপরে নিয়ে কয় আবার আটকা পেয়ে আমি এরপরে কইবা যে অত কথা কইয়া এটা তো বিশ্বাস নাই বাবা। এ এ আমারে যদিও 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 আমারে কাগজটা আনার দেন, কাগজটা আইনা পকেটে ঢুকাইতো, ঢুকাইলে পরে তার ভাই।
যে এ আচ্ছা, এখন আপনারা আপনারা কাছে আমি কিতা চাই, হ্যাঁ, আর প্রবাসীরা যারা কষ্ট করছেন এরা ঋণ তো দিতামই পারতাম না। তবে একটা কথা তো কইয়া দিছি, খাল থেকে।
মারা কমাইলি।